আমাকে যখন নাকি আমরা প্রোগ্রাম অংশগ্রহণ করি, ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আমরা আমার বিক্ষোভ মিছিল করি, আমরা বিক্ষোভ মিছিল করি। ঠিক বিক্ষোভ মিছিল শেষে আমরা ঘুরে এদিক কাকরাইল এদিক দিয়ে ঘুরে আমরা ঠিক আমাদের কার্যালয়ের সামনে যাব। ঠিক আমরা সুস্থ মতো কাকরাইলের এই কার্যালয়ের সামনে যাচ্ছি, পার্টি অফিসের সামনে যাচ্ছি, ঠিক আমাদের সুস্থ মতো তারাই করছে। যখনই আমরা পিছন দিয়ে সামনে হেঁটছি, এরা পিছন থেকে এসে আমাদের সেনাবাহিনী এবং পুলিশ গুরুতরে লাঠি চার্জ করে এবং লাঠি চার্জ একজনের উপরে আরেকজনকে ফেলিয়ে খুব খুব পর্যন্ত ভোরজুতা দিয়ে আমাদেরকে পাড়াইছে এবং লাঠি চার্জ করছে, খুব বাইরেছে কেউ কে রকম। যখনই আমরা এখান থেকে পালিয়ে আমরা আমাদের কার্যালয় ঢুকি, ঠিক তারা আমাদের ওই কার্যালয়ের গেট ভেঙে পুলিশ এবং সেনাবাহিনী তারা ভাঙচুর করে আমাদের নেতাকর্মীদের উপরে খুব লাঠি চার্জ করে। তো এমনকি বাথরুমে যারা লুকিয়ে ছিল তাদেরকে ইচ্ছা মতন পিটাইছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি একটাই কথা বলবো, আমরা এদেশে নিরাপদ না, আমরা নিরাপদ চাই। কারণ আমাদের নেতাকর্মীর উপরে যদি এইভাবে হামলা করে, বিগত দেখছেন আমাদের আমাদের বিপিনুর বিগত অনেক মার খাইছে। সে একটা কথা বলছিল, যখন নাকি আওয়ামী লীগ থাকা অবস্থা নব্বই পার্সেন্ট পতন হয়েছে, দশ পার্সেন্ট ধাক্কা দিন। আমরা কিন্তু সবাই মিলিতভাবে দশ পার্সেন্ট ধাক্কা দিচ্ছি ইনশাল্লাহ। আর শেখ হাসিনা স্বৈরাচার পতন হয়ে গেছে।